ভারতের এই স্পেস স্ট্রাইক সোজা ব্লক করে দিল চীনের চালানো চোরা কারবারগুলোকে। এক কথায় বললে ভারত আরও এক ধাপ এগিয়ে গেল আত্মনির্ভরের পথে। কিন্তু কিভাবে? বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন আজ আমরা যে নিউজ দেখি, ওটিটি প্ল্যাটফর্মে সিনেমা দেখি বা টিভির মাধ্যমে খবর পাই, এইসব সিগন্যালগুলো কোথা থেকে আসে? আকাশের অনেক উপরে, পৃথিবী থেকে হাজার কিলোমিটার দূরে ভাসমান কিছু ধাতব পাখি, যাদের আমরা বলি স্যাটেলাইট, ওরাই আসলে আমাদের চোখ আর কান। কিন্তু বন্ধুরা, এতদিন ধরে যে চোখ আর কানকে আমরা নিজেদের বলে মনে করতাম, সত্যি কি আমাদের ছিল? সত্যি কি আমাদের নিয়ন্ত্রণেই ছিল? বন্ধুরা, এতদিন ধরে ভারতের বহু নিউজ চ্যানেল, ওটিটি প্ল্যাটফর্ম, এমনকি কিছু টেলিকম সার্ভিসও তাদের সম্প্রচার পাঠাচ্ছিল চীনা মালিকাধীন স্যাটেলাইটের মাধ্যমে। মানে সোজা কথায়, আমাদের ঘরের ভেতরের প্রতিটি সম্প্রচার, প্রতিটি ডেটা চাইলেই অন্য কেউ অন্য দেশ থেকে নজরদারি করতে পারত, তা নিয়ে বিশ্লেষণ করতে পারত। তাহলে ভাবুন বন্ধুরা, এটা আমাদের দেশের জন্য কত বড় একটা থ্রেট, যেটা আমরা জেনে বুঝে বাধ্য হয়ে ব্যবহার করতাম। আর সেই কারণেই ঠিক এই জায়গাতেই ভারত নিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত যা শুধুমাত্র প্রযুক্তিগতই নয়, বরং একেবারে সার্বভৌমত্বের প্রশ্নে। ভারত সরকার ঘোষণা করেছে, ভারতের যে কোনো কোম্পানি বা প্ল্যাটফর্ম আর চীনা সংযুক্ত স্যাটেলাইট ব্যবহার করতে পারবে না, এবং এই আদেশে যাতে কোনো রকম দেরি না হয় তার জন্য বেঁধে দেওয়া হলো একটা নির্ধারিত সময়সীমা, একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ। তার আগেই সব ভারতীয় প্ল্যাটফর্মকে এই চীনা স্যাটেলাইট থেকে সরে এসে হয় ভারতীয় স্যাটেলাইট নয়তো অন্য কোনো বিশ্বস্ত দেশের স্যাটেলাইট ব্যবহার করতে হবে। কিন্তু কোনো চীনা কোম্পানি বা চীনা সংযুক্ত কোনো স্যাটেলাইট ব্যবহার করা যাবে না, সে রাস্তা পুরোপুরি বন্ধ। কিন্তু প্রশ্ন হলো, কেন এই সিদ্ধান্ত? কি এমন চলছিল যে ভারত এই কড়া পদক্ষেপ নিতে বাধ্য হলো? বন্ধুরা, গত কয়েক দশক ধরে ভারতের বড় বড় ব্রডকাস্ট কোম্পানিগুলো যেমন জি এন্টারটেনমেন্ট, জিও হটস্টার, এরকম আরও অনেক ওটিটি প্ল্যাটফর্ম ব্যবহার করত এশিয়া স্যাট নামে চীনা স্যাটেলাইট। এই স্যাটেলাইট কিন্তু একেবারে সাধারণ কোম্পানি নয়, এর মালিকানা আছে সিআইটিআইসি গ্রুপ, যা চীনা সরকারের একটি প্রধান সংস্থা, মানে সরাসরি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে থাকা কোম্পানি। এখন ভাবুন, এমন স্যাটেলাইটের মাধ্যমে যখন ভারতীয় মিডিয়ার সিগন্যাল যায়, তখন সেটার উপরে চীনার অ্যাক্সেস থাকছে না, এমনটা বলা কি নিতান্তই বোকামি নয়? সরকারের চিন্তাটাও ঠিক এখানেই। চীন এমন একটা দেশ যাকে নিয়ে ভারতের বছরের পর বছর ধরে সীমান্তে, প্রযুক্তিতে আর সাইবার স্পেসেও ক্রমাগত লড়াই করছে। তাহলে আমাদের দেশে টেলিকম আর ব্রডকাস্টিং এর ইন্টারনাল নেটওয়ার্ক যদি তাদের স্যাটেলাইটেই চলে, সেটা কি নিরাপদ হবে? বন্ধুরা, একটি দেশ কবে স্বাধীন হয়? যখন সে শুধু নিজের সীমানায় নয়, বরং নিজের ডেটা, নিজের তথ্য, নিজের যোগাযোগ ব্যবস্থার উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখে। এই কারণেই ভারত আজ নিজেদের স্পেস সোভারেনিটি নিজেদের হাতে, নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাইছে। আমাদের দেশের আকাশপথ, আমাদের দেশের যোগাযোগ ব্যবস্থার উপরে অন্য কোনো দেশের ছায়া থাকছে না। আর বন্ধুরা, এটাই ভারতের আত্মনির্ভরের অন্যতম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। বন্ধুরা, এই সিদ্ধান্তের নেতৃত্বে দিচ্ছেন আইএন স্প্যাক ই, অর্থাৎ Indian National Space Promotion and Authorisation Centre. এরা সরাসরি স্পেস ডিপার্টমেন্টের অধীনে কাজ করে আর ঠিক করে দেয় ভারতের কোন স্যাটেলাইট কাজ করবে, কারা অনুমতি পাবে আর কারা পাবে না। এই সংস্থার মাধ্যমে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, Asia Sat, Asia Star, China Sat এই তিনটি চীনা সংযুক্ত স্যাটেলাইটকে আর ভারতের বাজারে ব্যবহার করা যাবে না। তারা বলেছে, ভারতীয় ব্রডকাস্টাররা এখন থেকে ইসরো বা জি স্যাট সিরিজের স্যাটেলাইট যেমন G Sat seventeen, G Sat thirty অথবা ইন্টেল স্যাট টোয়েন্টির মতো অনুমোদিত আন্তর্জাতিক স্যাটেলাইট ব্যবহার করবে। বন্ধুরা, একটা সময় ছিল যখন আমাদের হাতে এত বিকল্প ছিল না, নিজেদের স্যাটেলাইট লঞ্চ করার ক্ষমতাও তখন এতটা শক্তিশালী ছিল না। কিন্তু আজ ভারত সেই জায়গায় পৌঁছে গেছে যেখানে পৃথিবীর সবচেয়ে ভারী কমিউনিকেশন স্যাটেলাইটও আমরা নিজের মহাকাশে পাঠাতে পারি। আর সেটাই করে দেখিয়েছে ইসরো। সফলভাবে ভারতের সবচেয়ে ভারী কমিউনিকেশন স্যাটেলাইটকে কক্ষপথে স্থাপন করা হয়েছে। এই ঘটনাগুলো কেবল একটা বৈজ্ঞানিক অর্জনই নয়, এটা এক আত্মবিশ্বাসের ঘোষণা। আমরা এখন আর কারোর উপর নির্ভরশীল নই। এখন যদি ভাবেন এই সিদ্ধান্তের প্রভাব কত বড়, তাহলে একটু কল্পনা করুন ভারতের প্রতিটি নিউজ চ্যানেল, জি হোক বা জিও স্টার, তাদের প্রত্যেককেই এখন এই চীনা স্যাটেলাইট থেকে সরতে হবে। মানে গোটা দেশের ব্রডকাস্টিং নেটওয়ার্ক এখন নতুন করে মাইগ্রেশন ফেজে ঢুকছে। এই শিফট করতে গিয়ে খরচও যেমন আছে, তেমন টেকনিক্যাল চ্যালেঞ্জও আছে। নতুন স্যাটেলাইট সিগন্যাল পাঠাতে হলে ট্রান্সপন্ডার ফ্রিকোয়েন্সি মেলাতে হয়, গ্রাউন্ড সিস্টেমে রিকনফিগার করতে হয়। এই ট্রানজিশনের জন্য সময়, পরিশ্রম আর টাকা সবই লাগবে। কিন্তু তার থেকেও বড় বিষয় হলো সিকিউরিটি, কারণ স্বাধীনতার দাম সবসময় একটু বেশি হয়। সরকার জানে এই রূপান্তরটা সহজ নয়, তাই তারা সময় দিয়েছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, যাতে কোনো রকম ব্রডকাস্টিং হঠাৎ বন্ধ না হয়ে যায়। জি ইতিমধ্যে ঘোষণা করেছে তারা তাদের চ্যানেলগুলো জি স্যাট সেভেন্টিন, জি স্যাট থার্টিন আর ইন্টেল স্যাট টোয়েন্টিতে শিফট করেছে। জিও স্টারও তারা প্রায় একশো তিরিশটি চ্যানেল ধীরে ধীরে নিয়ে যাচ্ছে নতুন স্যাটেলাইটে, আর ডুয়েল ইলুমিনেশন পদ্ধতিতে একসাথে পুরনো আর নতুন দুই সিগন্যালই চালিয়ে রেখে পরিবর্তনটাকে স্মুথ করছে। অর্থাৎ অর্থাৎ একদিকে পুরনো দরজা বন্ধ হচ্ছে, অন্যদিকে নতুন দরজা খোলা হচ্ছে, নিরাপদ আর স্বদেশি পথে। তবে এটা শুধু টিভি বা ওটিটি প্ল্যাটফর্মের ব্যাপার নয়, ভারত এখন তার ডিজিটাল সার্বভৌমত্বকে পুনরুদ্ধার করছে। আমাদের ডেটা, আমাদের সম্প্রচার, আমাদের কমিউনিকেশন এখন আর বাইরের কোনো শক্তির হাতে নয়। চীন যেভাবে বিশ্বের বিভিন্ন দেশে তার প্রযুক্তি ঢুকিয়ে রেখেছে সিসিটিভি, সার্ভার বা কমিউনিকেশন ডিভাইসের মাধ্যমে, ভারত সেই ফাঁক থেকে বেরিয়ে আসছে ধীরে ধীরে। বন্ধুরা, এই যে সিসিটিভি ক্যামেরাগুলো, তার আশি শতাংশ কম্পোনেন্ট তা এখনও চীনা উৎসের। এই বিষয়েও সরকার কড়া নীতি এনেছে। ইন্টারনেট কানেক্টেড সিসিটিভি আর মার্কেটে আসবে না যতক্ষণ না সরকার অনুমোদন পাওয়া যাচ্ছে। প্রতিটি চিপ, প্রতিটি লেন্স, এমনকি সফটওয়্যারের সোর্স কোডও এখনও পরীক্ষা করা হচ্ছে। মানে স্পষ্ট, ভারত আর কাউকে অন্ধবিশ্বাস করছে না। এখন আমরা ট্রাস্টেড সোর্স ফ্রেমওয়ার্কে কাজ করছি, যে প্রযুক্তি নিরাপদ, যে কোম্পানি স্বচ্ছ, কেবল তারাই ভারতের অভ্যন্তরে কাজ করতে পারবে। এখন ভাবুন, এই এক সিদ্ধান্তের মধ্যে দিয়ে কি বার্তা দেওয়া হচ্ছে পুরো বিশ্বকে। এটা শুধু চীনের প্রতি প্রতিক্রিয়া নয়, এটা এক ধরনের ঘোষণা যে ভারত এখন নিজের স্যাটেলাইট, নিজের আকাশে, নিজের তথ্য প্রবাহের নিয়ন্ত্রণ নিজের কাছে রাখবে। এই পদক্ষেপের ফলে শুধু ভারতের নিরাপত্তাই বাড়ছে না, বরং দেশের স্পেস ইকোনমি শক্তিশালী হচ্ছে। ইসরো, এনএসআইএল আর প্রাইভেট প্লেয়ার যেমন জিও স্পেস, ভারত স্যাট এদের জন্য খুলে যাচ্ছে নতুন দরজা। আরও স্যাটেলাইট লঞ্চ করা যাবে, দেশীয় প্রযুক্তি আরও উন্নত হবে, আর আমরাও বিশ্বের স্পেস মার্কেটে আরও এক নির্ভরযোগ্য শক্তি হিসাবে দাঁড়াতে পারবো। তবে বন্ধুরা, এর একটা বাস্তব দিকও আছে। মাইগ্রেশন মানেই খরচ। ব্রডকাস্টারদের জন্য নতুন হার্ডওয়্যার, নতুন কন্ট্রাক্ট, নতুন কনফিগারেশন, সব মিলিয়েই বড় ব্যয়। কিন্তু সরকার জানে এই ব্যয় সাময়িক। দীর্ঘমেয়াদে আমরা যে স্বাধীনতা অর্জন করব, সেই নিরাপত্তা আর আত্মনির্ভরতার দাম সেই তুলনায় এই ব্যয়ের কিছুই নয়। আর এইভাবেই ভারত ধীরে ধীরে চীনের সঙ্গে প্রযুক্তিগত নির্ভরতার বন্ধন ছিঁড়ে ফেলছে। টেলিকম সেক্টর যেমন হুয়াওয়ে আর জিটিই কে সরিয়ে দেওয়া হয়েছে, তেমনই এখন স্যাটেলাইট জগৎ থেকে এশিয়া স্যাটকে বিদায় জানানো হচ্ছে। কিন্তু বন্ধুরা, এই পুরো বিষয়টা কেবল প্রযুক্তি বা স্যাটেলাইটের গল্পই নয়, এটা আসলে একটা মনের পরিবর্তন, একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আগে ভাবা হতো চলুক না কি সমস্যা, সিগন্যাল তো আসছে, কাজ তো হচ্ছে। কিন্তু আজকের ভারতের ভাবনা অনেক আলাদা। আজকের ভাবনা জাতীয় নিরাপত্তার ভাবনা। বন্ধুরা, আজ যুদ্ধ শুধু গোলা বারুদে সীমাবদ্ধ নেই। আজকের দিনে একটা বড় যুদ্ধ চলে সিগন্যাল, স্যাটেলাইট, ডেটা আর নজরদারির মাধ্যমে। একটা দেশ যদি চায় তবে সে তোমার ফোনের কল থেকে শুরু করে টিভির সিগন্যাল পর্যন্ত সব জায়গাতেই নজর রাখতে পারে। শুধু তাদের স্যাটেলাইটের মাধ্যমে তোমার ডেটা তাদের কাছে পৌঁছে গেলেই যথেষ্ট। আর এখানেই সমস্যা। এশিয়া স্যাট বা এপি স্টার এর মতো স্যাটেলাইটগুলো আংশিকভাবেই চীনা সরকারের মালিকানাধীন। মানে তুমি রাতের বেলায় বাড়িতে বসে যাই দেখছো, দেশের নিউজ ব্রডকাস্টার যে ট্রাফিক ডেটা সিগন্যাল পাঠাচ্ছে সবই সেই বিদেশি স্যাটেলাইটেই আগে উঠছে। তাহলে তখন কি ভারত নিশ্চিন্তে থাকতে পারবে যে কেউ সেই তথ্য দেখছে না, কেউ সেই ডেটা ব্যবহার করছে না? চীনের ট্র্যাক রেকর্ডই আমাদের সবচেয়ে বড় সতর্ক সংকেত। হুয়াওয়ে জিটিইর মতন টেলিকম কোম্পানিগুলোকে ভারত কেন ফাইভ জি থেকে সরিয়ে দিল? কারণ তারা শুধু ফোনের টাওয়ার বানাতো না, আড়ালে ডেটাও নিজেদের কাছে জমা রাখত। চীনের আইন বলছে চীনের কোনো কোম্পানি যদি দেশের বাইরে কাজ করে তবুও তার সব ডেটা চীন সরকার যদি চায় তাহলে দিতে বাধ্য। তাহলে তুমি ভাবো, যদি আমাদের টিভি, আমাদের নিউজ, আমাদের মিলিটারি কমিউনিকেশন বা জরুরি সতর্কবার্তা সেই স্যাটেলাইটে যায়, তাহলে সেটা শুধু প্রযুক্তি নয়, ওটা হয়ে যায় জাতীয় নিরাপত্তার প্রশ্ন। তাই বন্ধুরা, একদিকে স্যাটেলাইট থেকে দ্রুত মাইগ্রেশন চলছে, অন্যদিকে তৈরি হচ্ছে এক নতুন শক্তিশালী সেলফ রিলায়েন্ট স্পেস নেটওয়ার্ক। সেটাকেই মাথায় রেখে আমাদের গর্ব ইসরো একটার পর একটা নতুন করে স্যাটেলাইট কক্ষপথে তুলছে, যাতে কখনো ক্যাপাসিটির অভাব না হয়। আর এই পুরো ট্রান্সফারে ডুয়েল ইলুমিনেশন পদ্ধতিতে এত স্মুথভাবে করা হচ্ছে যাতে মাঝখানে ভারতীয় দর্শকদের কোনো সমস্যা না হয়। অর্থাৎ নিজের স্যাটেলাইটের ক্ষমতা বাড়ানো, আর তার সঙ্গেই থাকছে প্রাইভেট কোম্পানির স্যাটেলাইট, যেমন জিও স্পেস, ভারত স্যাট, ওয়ান ওয়েব ও স্টারলিংকের মতন অপশন। চলুন বন্ধুরা, এবার দেখে নিই এই সিদ্ধান্তের সবচেয়ে বড় ফলাফল কোথায়। ভারতের ডিজিটাল সার্বভৌমত্ব শক্তিশালী হচ্ছে, স্পেস সেক্টরে দেশীয় বিনিয়োগ বাড়ছে, স্টার্ট আপ, প্রাইভেট স্পেস কোম্পানিগুলোর সম্ভাবনা খুলছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চীনের উপর নির্ভরশীলতা কমছে। জিওপলিটিক্সের খেলায় এর মান অনেক বড়। ভারত ও চীনের মধ্যে টানাপোড়েন এখন শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকে না, প্রযুক্তি, সাইবার, কমিউনিকেশন সব জায়গাতেই সাইলেন্ট যুদ্ধ চলে আসছে এবং আগামীতেও চলবে। কিন্তু কিন্তু বন্ধুরা, আজ আমাদেরকে ভাবতে হবে, অন্যের উপর নির্ভর করে বাঁচলে নিজের শক্তি আর নিজের গুরুত্ব নিজের কাছেই কমে যায়। যতক্ষণ না নিজের হাতে নিজের নিয়ন্ত্রণ থাকবে ততক্ষণ আমরা আমাদের আসল মূল্য নিজেরাই বুঝতে পারবো না। বাইরের দেশের কথা তো বাদই দিলাম। চীন ভালো হোক বা খারাপ হোক, আজ আমেরিকা হাড়ে হাড়ে বুঝছে চীনের মূল্য ঠিক কতটা। আর এটাই আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা। যতদিন আমরা চীনের প্রযুক্তি, চীনের স্যাটেলাইট বা যন্ত্রের উপর নির্ভর করব, ততদিন নিজেদের শক্তি, নিজেদের গুরুত্ব আমরা হারিয়ে ফেলব। আমরা সবাই জানি চীনের উপর আমাদের নির্ভরতার তালিকা অনেক লম্বা।
কিন্তু যদি আমরা ধীরে ধীরে একটা একটা করে সেই তালিকা থেকে নামগুলো মুছে দিতে শুরু করি, তাহলে একদিন ঠিক এমন একটা সময় আসবে যখন সেই তালিকাটা একেবারে শূন্য হয়ে যাবে, আর তখন আমাদের আত্মনির্ভর ভারতের স্বপ্ন পূরণ হবে। আর এই পদক্ষেপটা এই স্বপ্নের একদম একটা বাস্তব রূপ, যে স্বপ্নে ভারত নিজের প্রযুক্তিতে দাঁড়াবে, নিজের আকাশ, নিজের যোগাযোগ, সবকিছুর নিয়ন্ত্রণ নিজের হাতেই থাকবে। বন্ধুরা, ভারতের এই পদক্ষেপ নিয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর সবশেষে জয় হিন্দ, জয় ভারত।